আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। তো আজকে আমরা ঘোরাঘুরি করতে যাচ্ছি বেলাব উপজেলা। তো এই মুহূর্তে আমরা আমাদের গ্রামের মাঝে আছি। তো আজকে আমরা চারজন বের হলাম একটু ঘোরাঘুরি করার জন্য। সুমন ভাই, আসাদ ভাই আর ভাতিজা সোহেল। তো দুইটা মোটরসাইকেল নিয়ে বের হলাম। তো আজকে আমার আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রাকৃতিক কোনো একটি পরিবেশের মাঝে যাব ঘোরাঘুরি করার জন্য। এমনিতে প্রচুর গরম, তা আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা যাব বেলাব বাজারের দক্ষিণ উত্তর পাশে দ্বিতীয় যে বৃষ্টি, এই বৃষ্টি দিয়ে ডান দিক দিয়ে আমরা চলে যাব। তো ভিতরের জায়গাটির নাম যদিও জানি না আমি, স্মরণ নেই। তো সেখানে রাস্তার পাশে প্রাকৃতিক সুন্দর পরিবেশ আছে। তো অনেক আগে একবার গিয়েছিলাম, তো আজকে আমরা যাচ্ছি সেখানেই চলে। তো দুই দিন ধরে যে পরিমাণের গরম চালিয়েছে, আসলে ঘরের ভিতরে ফ্যানের বাতাসও ভালো লাগে না। তাই ভাবছি তো ঈদ গেলেও কোনো দিকে যেতে পারলাম না, আজকে একটু ঘোরাঘুরি করি। তো দু একদিনের ভিতরে কাজে জয়েন দিব পরিকল্পনা চলতেছে। তো এই ফাঁকে একটু ঘোরাঘুরি করে আসি ভাবলাম। তো আমরা আস্তে আস্তে কিন্তু অনেক দূর রাস্তা এগিয়ে ফেললাম। এই মুহূর্তে আমরা আছি আমলাবো বাজার। তো এই আমলাবোর বাজারে কিন্তু ফার্নিচারের জন্য ফার্স্ট একটি জায়গা। বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে এসে ফার্নিচার মানুষ নিয়ে যায়। এখান থেকে বিভিন্ন মেলাতে প্রোগ্রামে ফার্নিচার কিন্তু সেল দেওয়া হয়।
একটা গাড়ি ফাঁসে বেরিয়ে গেলে আরেকটা মোটরসাইকেল অনেক আগে জায়গা।
তো যাই হোক, তো এই ঈদকে সামনে রেখে মানে এই ঈদের আনন্দে রুচিলা আপনারা কে কোথায় ঘুরতে গিয়েছিলেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজে থাকার চেষ্টা করবেন। তো আমরা কিন্তু আস্তে আস্তে প্রায় বেলাবো বাজারের দিকে এগোচ্ছি।
তো অবশেষে আমরা এসে পৌঁছালাম এই জায়গাটিতে। তো এই জায়গাটির নাম আসলে কারো কাছে জিজ্ঞাসা করা হয়নি। তো এখানে কিন্তু আসলে প্রাকৃতিক সুন্দর পরিবেশ আছে। তো আজকের এই গরমে এই জায়গাটাই আমাদের জন্য সবচেয়ে সুন্দর একটি জায়গা।